নিশ্চিত ছিল ভারতীয় জনতা পার্টি, কারণ সারা দেশে যেভাবে ভারতবর্ষ আজকের দিনে পৃথিবীতে যে আজকে মহাশক্তিধর দেশে পরিণত হয়েছে, এটা আমাদের কেন্দ্রে bjp সরকার, আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই দামোদর দাস মোদীর নেতৃত্বে সরকারের কাজের ফলে। আপনারা লক্ষ্য করলে দেখবেন, যখন 2014 প্রধানমন্ত্রী হয়ে বিজেপির সরকার দিল্লিতে নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী হয়েছেন, তখন যে স্লোগান দিয়েছেন যে সবকা সাথ সবকা বিকাশ, আর আজকের দিনে যে স্লোগান যে বিকশিত ভারত, এই যে 11 বছর, 11 বছরের তে ভারতবর্ষের ইন্টারনাল এবং এক্সটার্নাল দুটো ক্ষেত্রেই, যেটা বহির্বিশ্বের সঙ্গে যে আমাদের বিদেশ নীতি এবং অন্তর্দেশীয় যে সমস্ত ডেভেলপমেন্ট থেকে শুরু করে আইন শৃঙ্খলা, মাওবাদী সমস্যা, উগ্রপন্থী সমস্যা, বিদেশি পাকিস্তানের সঙ্গে সব কিছু মিলিয়ে ভারতবর্ষের মানুষ নিশ্চিত, ভারত এখন 100% সুরক্ষিত। এই সুরক্ষিতভাবে ভারত এবং উন্নয়নের নীতিতে ভারতবর্ষ এখন সমস্ত পৃথিবীর তাবড় তাবড় দেশ তারা বাকরুদ্ধ হয়ে গেছে, স্তব্ধ হয়ে গেছে যে ভারতবর্ষের যে উন্নতির হার, জিডিপি, যেটা পৃথিবীতে হাইয়েস্ট জিডিপি চলছে এখন ভারতবর্ষে, সব মিলিয়েই ভারতবর্ষের মানুষ এটা নিশ্চিত, দেশকে সুরক্ষিত রাখতে, দেশের রাষ্ট্রবাদী চিন্তা চেতনা, যত মানে জাতি, ধর্ম, বর্ণ, ভাষাভাষী মানুষকে একত্রিত করে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে ভারতীয় জনতা পার্টি এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই দামোদর দাস modi যে দায়িত্ব নিয়ে কাজ করছেন এবং তারই সুফল এই বিহারে। বিরোধীরা অনেক অপপ্রচার করেছিল, কিন্তু অপপ্রচারের জবাব দিয়েছেন বিহারের মানুষ, বিহারের জনতা। তাই আমরা বিহারবাসীকে, পাশাপাশি ভারতবর্ষের সমস্ত অংশের মানুষকে আমি আমার হৃদয়ের অন্তঃস্থলতে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
বিহারে এসআইআর হওয়ার পরেই কি এই জয়টা দেখা যাচ্ছে নাকি?
বিরোধীরা এক এক সময় এক একটা ইস্যু করে, একটা সিস্টেমের মধ্যে দিয়ে দেশ চলবে। দেশের কারা নাগরিক, কারা নাগরিক না, কারা আসছে, কারা যাচ্ছে, এই যে একটা অবারিত, <clears throat> আমরা নর্থ ইস্টও দেখেছি একটা সময় কোনো ফেন্সিংই ছিল না, যে এখানে উগ্রপন্থীদের একটা ঘাঁটি ছিল নর্থ ইস্ট, মানে যে নাগাল্যান্ড এনএসসিএন, মুইভা গোষ্ঠী, খাপলাং গোষ্ঠী, মিজোরাম এমএনএফ, আসামে উলফা, মণিপুর পিপলস পার্টি, ত্রিপুরা এনএলএফটি, এটিটিএফ, এটা মানে উগ্রপন্থীদের মৃগয়া ক্ষেত্র ছিল। আজকে কিন্তু না, সেখানে সুরক্ষিত, আজকে দেশ সুরক্ষিত। সুতরাং এটা ভারতীয় জনতা পার্টির এটা বিজয়, এটা ভারতবর্ষের মানুষের বিজয়, বিহারবাসীর বিজয়।